তুমি কি বলবে আমি কে? বাতাসে তুমি একটা ফিসফিস, অগ্নিশিখায় ঝিকিমিকি, অস্তগামী সূর্যের ছায়া, সর্বদা পরিবর্তনশীল, তবু চিরন্তন একই। তুমি স্বপ্নের ছবি, রঙের তুলির আঁচড়, হাজার উপায়ে আশা প্রকাশ করা আনন্দ। তুমি তোমার কণ্ঠ দিয়ে আলোকিত করো যে রাত অন্য কারো মতো। আমার সমস্ত দিনের অপার সৌন্দর্য তুমি, তোমাতেই মুক্তি ভালোবাসার। তুমি কি বলবে আমি কে? মিথ্যার জগতে সত্যের সন্ধানী, কণ্ঠহীনদের জন্য একটি কণ্ঠস্বর, ঝড়ের চোখের জল, একটি নীরব আবেদন যে কথা বলে। আমি তোমার স্বপ্নের মায়াজাল, তোমার অলিখিত কবিতার শ্লোক, তোমার হৃদয়ের স্পন্দন, যখন তুমি প্রেমকে করো আলিঙ্গন। তুমি কি বলবে আমি কে? অন্তহীন প্রশ্ন, একটি যাত্রা, একটি গন্তব্য নয়। তোমার প্রতিচ্ছবি আমার ভয়, আমার ভালোবাসা, আমার কল্পনা। আমি আছি কারণ তুমি আছো, তোমাতেই আমার গৌরব গাথা। তুমি কি বলবে আমি কে? আমি বলি, আমি দৃশ্যমান তোমাতে, অদেখা ভুবন তুমি শুধুই আমাতে।
অদেখা অদেখা ভুবন তুমি শুধুই আমাতে।